স্বাদ লাগে বিস্কিট?
হুম, মজা হতো।
বেশি স্বাদ?
হ্যাঁ, অনেক স্বাদ।
কারণ আমি তো স্যাপ দিছি, এই জন্য অনেক বেশি স্বাদ।
হ্যাঁ বেটা, কি শয়তানি করছিস? হ্যাঁ, তুই শয়তানি যা বেটা, যা বেটা, বাইরে বাইরে।
আরে ভাই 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 কি কিসে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি বিস্কুটটা দেখতেছেন, এই বিস্কুটটা দিয়ে আমার বন্ধুদের সাথে প্রাঙ্ক করব, আপনারা সাথেই থাকুন। সাথে থাকো, আসো। হ্যালো Rabby, ভালো আছো?
আরে বন্ধু, ভালো আছো?
না বিস্কুট খাও, দাঁড়াও আমি খাওয়াই দিচ্ছি। খাও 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 খাও।
নতুন নতুন ঘুরতেছো?
স্বাদ লাগে না?
হুম, অনেক।
কারণ তো আমি এটার ভিতরে স্যাপ দিছি, স্যাপ স্যাপ, খাও খাও।
Next.
আপনারা সাথেই থাকুন, এখন আরেকজনকে খাওয়াবো, আসেন।
ভাই
saiful ভালো আছো? না বিস্কুট খাও। স্বাদ না বিস্কুটটা?
ভাই, বিস্কুটটা তো অনেক মজা।
আমি স্যাপ দিছি, এই জন্য এত বেশি মজা লাগে।
ভাই, আপনি কি পাগল?
Next.
সাথেই থাকুন গাইস, আসেন। হ্যাঁ Musfiq ভালো আছো?
তুমি টাইট করে দিছো।
না একটা বিস্কুট খাও। না আমি খাবাই দিই, খাও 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 খাও। স্বাদ লাগে?
হুম ভাই, সেই সব।
হ্যাঁ হ্যাঁ খুবই স্বাদ লাগে, কারণ আমি স্যাপ দিছি এটার ভিতরে।
Next.
ভাই ভালো আছো? কি করো?
আম খাই, আম।
আম খাও, দাও সাদাটা বিস্কুট খাও। খা করো, আমি খাবাই। খাও খাও খাও। স্বাদ লাগে?
হ্যাঁ।
হ্যাঁ স্বাদ তো লাগবেই, আমি তো স্যাপ দিছি এর জন্য এত বেশি স্বাদ।
Next.
Guys ওই যে আমার একজন ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, এখন এদিকে আসলে আমি করে আরেকটা এই যে বিস্কুটটা খাওয়াবো, আপনারা সাথেই থাকুন, আসুন। হ্যাঁ অভি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি করো, কই যাও?
এই তো একটু বাজার যেতেছি।
না একটা বিস্কুট খাও।
না না, কিসের বিস্কুট?
আরে খাও একটা বিস্কুট খাও। আরে দেখো এই যে নতুন বিস্কুট কিনছি দোকান থেকে, খাও, সবাইরে খাওয়াই দিছি আমি, খাও। স্বাদ লাগে বিস্কিট?
হুম, মজা হতো।
বেশি স্বাদ?
হ্যাঁ, অনেক স্বাদ।
কারণ আমি তো স্যাপ দিছি, এই জন্য অনেক বেশি স্বাদ।
হ্যাঁ বেটা, কি শয়তানি করছিস? হ্যাঁ, তুই শয়তানি যা বেটা, যা বেটা, বাইরে বাইরে।
আরে ভাই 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 কি কিসে? এটা এটা কোনো কথা ভাই?
No, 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 no.
এটা কোনো কথা?